আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেই সম্পর্কে থাকছে আজকে বিস্তারিত আলোচনা। চলুন, 86তম বিএম স্পেশাল AMC কোর্সের কিছু দক্ষ জনবল নিয়োগের জন্য বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়। প্রকাশিত তথ্য আপনাদের সামনে তুলে ধরা হলো। প্রথমে যোগ্যতা 1 জানুয়ারি 2026 তারিখ অনূর্ধ্ব 28 বছর হতে হবে। শারীরিক মান বা ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ প্রার্থীর জন্য 1.63 মিটার অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি এবং ওজন 57 কেজি বাই 126 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক 76 মিটার বা 30 ইঞ্চি, প্রসারে 81 মিটার বাই 32 ইঞ্চি। মহিলা প্রার্থীর জন্য 1.52 মিটার অর্থাৎ 5 ফুট 48 কেজি 105 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক 71 মিটার 28 ইঞ্চি, প্রসার 76 মিটার 30 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম আর্মি মেডিকেল কোর্স পুরুষ ও মহিলা MBBS degree সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ। বিএম যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ 9, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5-এর কম নয়। বৈবাহিক অবস্থা পুরুষ অবিবাহিত হতে হবে অবশ্যই, তবে 1 জানুয়ারি 2026 তারিখ যাদের বয়স 26 বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা বিবাহিত অবিবাহিত দুজনেই পারবেন। আবেদন করার পদ্ধতি 14 জুলাই 2025 হতে 9 আগস্ট 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার প্রার্থীগণকে http joinarmy.mil.bd website প্রবেশ করে হোম পেজের উপর ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্স অ্যাপ্লাই করতে হবে। আবেদন করার প্রার্থীকে Teletalk, Visa, Master Card, tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 অনলাইন রেজিস্ট্রেশন ফি বা সর্বমোট 2000 টাকা প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতে ওয়েবসাইট বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায়। তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যাবে। নির্বাচন পদ্ধতি: লিখিত পরীক্ষার পেশাগত বিষয়ে 100 নম্বর আগামী 15 আগস্ট 2025 তারিখ সকাল 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাস অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করা নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি এনআইডি কার্ডের সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর 2025 মাস 3 সপ্তাহের ওয়েবসাইটে এমএলসি টেলিফোন মাধ্যমে জানানো হবে। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা মৌখিক। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী 21শে সেপ্টেম্বর 2025 হতে 25শে সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত ডিজিএম অফিস, ঢাকা সেনানিবাস অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল পরীক্ষার সার্টিফিকেট, মার্কশিট, মূল কপি, এসএসসি লেভেল ও এইচএসসি লেভেলের MBBS internship, BDM registration card, part 1 যদি থাকে এবং কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবেন। আইএসসিবি পরীক্ষা। লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ঢাকা সেনানিবাস অবস্থিত আইএসসিবি এর নিকট পরীক্ষার সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখ উপস্থিত হতে হবে। পরীক্ষার সাক্ষাৎকারের তারিখ আইএফসি এর ওয়েবসাইট প্রকাশ করা হবে। এই পরীক্ষার 4 দিন সম্পূর্ণ যাবতীয় সকল কর্তৃক বহন করা হবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদানপত্র। উপরোক্ত সকল পরীক্ষার যোগ্য প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী সেনাবাহিনী দপ্তরের অ্যাসিস্ট্যান্ট জেনারেল শাখা পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা এবং যোগদানপত্র প্রদান করা হবে। বিএম সম্ভাব্য যোগদানের তারিখ 24শে ডিসেম্বর 2025। আশা করি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট 86তম বিএম স্পেশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, নিয়মের আবেদনের নিয়ম, আবেদন করার পদ্ধতি ও লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে সে সম্পর্কে আপনার বিস্তারিত জানতে পেরেছেন। আপনি যদি আমাদের All Eduction blog চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকল পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান, জব সার্কুলার, চূড়ান্ত সাজেশন সহ সকল বিষয় আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন।